দিনটা ছিল কার্তিক পুজোর দিন, আর আমাদের তিনজনেরই কিন্তু এক জায়গায় নেমন্তন্ন ছিল, আর সেটা হচ্ছে আমার বরের বন্ধুর বাড়িতে। তো সেই মতোই কিন্তু সন্ধেবেলা আমরা রেডি সেডি হয়ে চলে গেছিলাম সেইখানে। সন্ধেবেলা বললে ভুল হবে, ওই পৌঁছতে পৌঁছতে সাড়ে আটটা মতো বেজে গেছিল, কারণ সোনার যেহেতু টিউশনি ছিল, সোনা টিউশনি থেকে এসছে, তারপরেই আমরা বেরিয়েছি। তার মধ্যে আমাদের না গাড়িটা আবার স্টার্ট নিচ্ছে না। আসলে ওই যে বাড়িতে গেছিলাম সেই সময় কিন্তু চন্দন একদিনও গাড়ি চালায়নি, আর যেহেতু ঠান্ডা পড়েছে গাড়ির মনে হয় কিছু একটা ব্যাটারি ফ্যাটারি বসে গেছে, যাই হোক স্টার্ট নিচ্ছিল না। তারপরে কিন্তু সেই হেঁটে হেঁটেই গেছি অনেকটাই দূর। হেঁটে গিয়েও কিন্তু আমরা সবার প্রথমেই পৌঁছে গেছি, মানে যাদের যাদের আর কি নেমন্তন্ন করা হয়েছিল, আমি বন্ধুদের কথা বলছি। যাই হোক, পৌঁছে যাওয়ার পরেই কিন্তু আমাদের দিয়ে দিয়েছিল ফল প্রসাদ, তার মধ্যে কিন্তু অনেক রকমের ফল ছিল, খেজুর ছিল, নারকেলের নাড়ু ছিল। সেটা খাওয়া দাওয়ার পরেই কিন্তু এই যে রাতের খাওয়া দাওয়া আর কি শুরু হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু পরিবেশন করছি, আর তোমরা তো সবাই জানো আমি যেরকম খেতেও ভালোবাসি আর লোককে খাওয়াতেও ভালোবাসি। আর আমাকে দাদা একবার বলাতেই আমি তো মহা খুশি, কারণ আমি পরিবেশন করতেও ভীষণ পরিমাণে ভালোবাসি। দু তিনটে ব্যাচ পরিবেশন করার পরে কিন্তু এই যে আমি এখন খেতে বসে পড়েছি। ওদিকে সোনার আর সোনার বাবারও খাওয়া হয়ে গেছে, দেখতেই পেলে। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আর আমাদের গাড়িটাও নেই, সেই জন্য কিন্তু তাড়াতাড়ি।